দেখুন, কতগুলি লক্ষণ আছে যেগুলো দেখে সহজে আইডেন্টিফাই করা যেতে পারে যে আপনি কিন্তু রাহুর অশুভ প্রভাবের মধ্যে ক্রমশ জড়িয়ে পড়ছেন। আপনি রাস্তায় বেরিয়েছেন, কোনো কারণ ছাড়াই কুকুর আপনাকে দেখে চিৎকার করছে। আপনি যেখানেই যাচ্ছেন সেখানে আপনার শত্রু তৈরি হয়ে যাচ্ছে। বিশেষ করে আপনার পরিচিত মানুষগুলো আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে ভয় দেখাচ্ছে। কোনো কারণ ছাড়া বারবার বদনামের ভাগিদার হচ্ছেন আপনি। সবই বুঝতে পারছেন কেন হচ্ছে, কে করছে, কিন্তু কিছু করতে পারছেন না আপনি। আপনি বারবার অবৈধ কোনো কাজ কারবারে জড়িয়ে পড়ছেন বা অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে পড়ছেন। আপনার বাড়ির ইলেকট্রনিক্স জিনিসগুলো ক্রমশ খারাপ হচ্ছে। কর্মক্ষেত্রে বারবার পরিবর্তন আসছে, কোনো কারণ ছাড়াই এমনটি হচ্ছে। আপনার কাজকর্মের মধ্যে উত্থান পতন প্রবলভাবে রয়েছে এবং কখনো কখনো প্রচন্ড ভালো যাচ্ছে, কখনো নিঃস্ব হয়ে যাচ্ছেন আপনি। শারীরিক ক্ষেত্র একাধিকবার অপারেশন হচ্ছে, শারীরিক ক্ষেত্রে বারবার ধরে হচ্ছে, বারবার ভালোবাসা, প্রেম, বৈবাহিক জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে প্রতারিত হচ্ছেন। অথবা এমন হতে পারে আপনি কোনো শেয়ারে অর্থলগ্নি করেছেন, সেখানে বারবার চোট খাচ্ছেন। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণা কাটা রয়েছে বা দক্ষিণ পশ্চিম কোণায় টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে, সবুজ রঙের আধিক্য বেশি আছে, যার ফলে সম্পর্কের মধ্যে অবনতি হচ্ছে, সকলের সঙ্গে খারাপ সম্পর্ক হয়ে যাচ্ছে, আর্থিক সঞ্চয় হতে চাইছে না, কোনো কিছু না করেও দোষের ভাগী হচ্ছেন। যে কোনো নেশাতে আপনার আসক্তি বৃদ্ধি পাচ্ছে, তা যে কোনো ধরনের নেশাই হতে পারে। আপনি কি মোবাইলের নেশায় আসক্ত হয়ে যাচ্ছেন, যার কারণে আপনার ঘুমের ব্যাঘাত ঘটছে? যারা পড়াশুনো করছেন তারা পড়তে বসছে কিন্তু পড়াশুনোয় একদমই মন নেই, মন প্রচন্ড চঞ্চল থাকছে সর্বদা। আপনার মোবাইলের স্ক্রিনটি সর্বদা ভাঙা রয়েছে, ক্র্যাক হয়ে যাচ্ছে। এই বিষয়গুলি যদি আপনার সাথে ঘটছে তাহলে নিশ্চিতভাবে জানবেন রাহুর অশুভ প্রভাব আপনার জীবনে অবশ্যই পড়ছে। এই রাহুর অশুভ প্রভাব থেকে বেরিয়ে আসার জন্য আপনাদের ক্ষেত্রে কি করণীয় সে বিষয়ে আমি পরবর্তী এপিসোডে আলোচনা করার চেষ্টা করব।